নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার তার দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট পেশ করেছেন এবং সেই বাজেট নিয়ে মিডিয়া এবং অন্যান্য জায়গায় অনেক হৈ হৈ হচ্ছে। প্রধানমন্ত্রী এবং বিত্তমন্ত্রী মন্ত্রী দুজনেই বলেছেন যে এই বাজেট হচ্ছে মধ্যবিত্তদের বাজেট এবং এই বাজেটের ফলে তাদের হাতে উদ্বৃত্ত টাকা আসবে এবং যেটা বাজারে তারা যদি খরচা করে তাহলে বাজার বাড়বে, দেশের বাজার বৃদ্ধি পাবে। এটা হচ্ছে তাদের কন্টেনশন। বিষয়টা কি না, বারো লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্সের ছাড় দেয়া হয়েছে। এটা নিয়ে মিডিয়ায় তো প্রচুর হই হই হয়েছে, বারো লক্ষ টাকা ছাড়, বারো লক্ষ টাকা ছাড়। এবং এই বারো লক্ষ টাকা ছাড় দেওয়ার জন্যেই নাকি বাজার উঠবে এবং বাজারে বিক্রি বাড়বে এবং দেশের উন্নতি হবে। এখন বিষয়টা একটু আলোচনা করা যাক। ভারতের চাকুরিজীবী সংখ্যা হচ্ছে মোটামুটি সাত কোটির মতন, তার মধ্যে দু কোটির মতন হচ্ছে সরকারি চাকুরিজীবী এবং বাকি পাঁচ কোটি হচ্ছে বেসরকারি চাকুরিজীবী, অর্থাৎ সাত কোটি মোট। মোট ভারতের জনসংখ্যা যদি একশো চল্লিশ কোটি ধরি তাহলে তার ফাইভ পার্সেন্ট হচ্ছে এই চাকুরিজীবীর সংখ্যা এবং তাদের বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। এখন আগে ছিল যেটা, অর্থাৎ এই বছর অবধি দু হাজার চব্বিশ পঁচিশ অবধি ছাড় ছিল হচ্ছে সাত লক্ষ টাকা অবধি, এখন সেটাকে বারো লক্ষ টাকায় নিয়ে যাওয়া হয়েছে। সাত লক্ষ টাকা অবধি ছাড় মানে ধরুন মোটামুটি একজনের পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা মাইনে, তাহলে তার সাত লক্ষ টাকার মতন হয় যেটা ছাড় পায়, আগেই পেত।
যদি একটা হিসেব দেখা যায় যে মোট যা চাকরিজীবী তার প্রায় অর্ধেকই এই রেঞ্জের মধ্যে, অর্থাৎ ওই সাত লক্ষ টাকার চাকরির রেঞ্জের মধ্যে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা তারা মাইনে পায়। এইবারে বাকি যেটা, তাদের মধ্যে ওই বারো লক্ষ টাকা অবধি, সাত লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকা অবধি এই মানুষের সংখ্যা মোটামুটি দেড় কোটি। এই দেড় কোটি লোকের ষাট হাজার টাকা করে তাদের সাশ্রয় হয়েছে, অর্থাৎ তাদের এখন যে আয়করের স্ট্রাকচার আছে তাতে তাদের ষাট হাজার টাকা অবধি ট্যাক্স দিতে হতো, যেটা তাদের দিতে হবে না। অর্থাৎ ট্যাক্সটা ক্যালকুলেট কিন্তু আগে ছিল তিন লক্ষ টাকা থেকে, এখন যেটাকে করা হয়েছে চার লক্ষ টাকা থেকে ট্যাক্স ক্যালকুলেশন, চার লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকা অবধি ট্যাক্স ক্যালকুলেশন ক্যালকুলেশন করলে ষাট হাজার টাকা ট্যাক্স হয়। এইটা রিলিফ দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে এই যে দেড় কোটি লোক ধরুন ষাট হাজার টাকা তাদের উদ্বৃত্ত, তাতে সারা ভারতের একশো চল্লিশ কোটি লোকের বাজার কি বাড়বে এটা অন্তত আমার বোধগম্য হচ্ছে না। বাকি তার উপরে যারা আছে তাদের আবার কমে গেছে, তাদের ওই ষাট হাজার টাকা ছাড় হবে না, আস্তে আস্তে কমবে তাদের। তো এইটা হচ্ছে ট্যাক্সের। কিন্তু যেটা দরকার ছিল, যে বাজেটে আমরা যেগুলোকে দেখতে আশা করি তার কোনোটাই কিন্তু এই বাজেটে ফুলফিল হয়নি। মুদ্রাস্ফীতি তার রোধ হয়নি, তার রোধের কোনো চেষ্টাও হয়নি, মুদ্রাস্ফীতি বেড়েই যাচ্ছে। ইতিমধ্যে আবার রিজার্ভ ব্যাংক রেপো রেট কমিয়েছে, ফলে ফিক্সড ডিপোজিটের ওপর ইন্টারেস্ট কমবে, যা পেনশন হোল্ডারদের আবার বাড়তি একটা আঘাত যাদের ওপর পড়বে। দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের বাকি যে ব্যবস্থাগুলো, স্বাস্থ্য ব্যবস্থা, এই সমস্ত জায়গায় কোনো রকম কোনো পরিবর্তন প্রায় হয়নি, যা ছিল তাই আছে। অর্থাৎ এই বাজেটে শুধু একটা চমকের বাজেট, তাছাড়া এই বাজেটে অন্তত সাধারণ মানুষের যে কোনো উন্নতি হতে পারে তার কোনো দিশা এই বাজেটের মধ্যে নেই। ইতিমধ্যে আবার গত বারোই ফেব্রুয়ারি রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকারও তাদের বাজেট পেশ করেছে। এখন অবশ্য রাজ্য সরকারের বাজেটের প্র্যাকটিক্যালি কোনো গুরুত্ব নেই। জিএসটি চালু হবার পর বাজেটে শুধু অ্যালোকেশন ছাড়া আর খুব একটা তাদের করার কিছু থাকে না। একমাত্র জিএসটির বাইরে যেটা আছে সেটা হচ্ছে আবগারি, যে কারণেই মদের দোকান বাড়ছে এবং যেখান থেকে তাদের কোনো এক্সট্রা রোজগার হতে পারে এবং মদের দোকান ক্রমশ বেড়েই যাচ্ছে। বাজেট অ্যালোকেশন যা হয়েছে সেটাও সাদামাটা। একটা অ্যালোকেশন দেখলাম নদী বন্ধন, সেখানে দুশো কোটি টাকার অ্যালোকেশনসের জায়গা করেছে। প্রথমত নদী বন্ধন পরিবেশকে কতটা প্রভাবিত করবে সেটা না দেখে একে কোনো রকম করা এগোনো উচিতই নয় নদী বন্ধনের ক্ষেত্রে, যাতে পরিবেশে কোনো রকম আঘাত না করে সেটাকে দেখা দরকার। সামগ্রিকভাবেই যদি দেখেন যে এই বাজেট, সে কেন্দ্রীয় বাজেটটি বলুন আর রাজ্য বাজেটই বলুন, সাধারণ মানুষের কোনো রকম সামনের দিকে দিশা দেখানোর কোনো জায়গা নেই। তারা ওই বারো লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় হয়েছে তাই নিয়েই নাচানাচি করবে, আর আম্বানির ছেলে বাইশ কোটি টাকার ঘড়ি পরে ঘুরে বেড়াবে। এটাই হচ্ছে ভারতবর্ষ। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের আমার এই ভিডিওকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।